পশ্চিমবঙ্গ সরকারের কারিগরি শিক্ষা প্রশিক্ষণ ও দক্ষতা উন্নয়ন বিভাগ ও পশ্চিম মেদিনীপুর জেলা প্রশাসনের যৌথ উদ্যোগে পশ্চিম মেদিনীপুর জেলার মেদিনীপুর পলিটেকনিক কলেজে আজ থেকে শুরু হলো ক্যারিয়ার ফেয়ার। উপস্থিত থাকছে বেশ কিছু নিয়োগকারী সংস্থা। এই ক্যারিয়ার ফেয়ার চলবে আগামীকাল পর্যন্ত। এদিন এই ক্যারিয়ার ফেয়ারে বিভিন্ন বিভাগে চাকরির জন্য শতাধিক ছেলে মেয়ে আবেদন জানান। পশ্চিম মেদিনীপুরের অতিরিক্ত জেলা শাসক উন্নয়ন কেম্পা হুন্নাইয়া জানান, রাজ্যের মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এই কেরিয়ার ফেয়ারের আয়োজন করা হয়েছে। ইতিমধ্যেই 6000 ভ্যাকেন্সি রয়েছে বিভিন্ন সংস্থায়। 80টি কোম্পানি এই কেরিয়ার ফেয়ারে অংশগ্রহণ করেছে। দুদিনব্যাপী এই কেরিয়ার ফেয়ারে বিভিন্ন বিভাগে ছাত্রছাত্রীরা আবেদন করতে পারবেন এবং পদ্ধতি অনুযায়ী তারা বিভিন্ন সংস্থায় চাকরি পেতে পারেন এই কেরিয়ার বা Job Fair থেকে।
তাদের দিক নির্দেশনা ফলো করুন, তাদের গাইডলাইন ফলো করুন। আশা কোম্পানি স্পেসিফিক যে স্টলগুলো আছে সেখানে কোম্পানি প্রতিনিধিরা রয়েছেন, সেখানে যোগাযোগ করুন পরবর্তী পদক্ষেপের জন্য।
ডিস্ট্রিক্ট পশ্চিম মেদিনীপুর জেলা ডিস্ট্রিক্ট লেভেল Job Fair এখানে আয়োজন করা আছে আমাদের গভর্নমেন্ট পলিটেকনিক কলেজে, with the collaboration of TET ST Department, Government of West Bengal and District Administration of Paschim Medinipur. এখানে vacancy already generated in the portal, around 6,000 vacancy already generate করা আছে। তার মধ্যে 18 নাম্বার অফ ইন্ডাস্ট্রি অথবা কোম্পানি অথবা অ্যাগ্রিগেটর এখানে পার্টিসিপেট করেছে। সকাল থেকে এটা শুরু হয়ে গেল অলরেডি, টিল ইভিনিং এ Job Fair চলবে। অ্যান্ড কালকে যারা একটু স্ক্রিনিং টেস্ট অথবা রিটেন এক্সাম ইন্টারভিউ করবে, they can also come tomorrow. এখানে আমাদের একটা আমরা ইনফ্রাস্ট্রাকচার শেয়ার করব, ঠিক আছে। আমাদের মাননীয় সিএম ম্যাডামের উদ্যোগে অনুপ্রেরণায় এই প্রোগ্রাম এখানে চলছে। এখানে মেইনলি আমাদের রশ্মি গ্রুপ, আমাদের লিমার অ্যাগ্রিগেটর আছে, অ্যান্ড কষা ওরা প্রেজেন্ট আছে, আমাদের ব্রাইট সানব্রাইট, সরি সানব্রাইট, এরকম অনেক কোম্পানিগুলো, ইন্ডাস্ট্রিগুলো, বড় বড় কোম্পানি এখানে ওরা অলরেডি ইন্টারভিউ নিচ্ছে, রিটেন পরীক্ষা করছে। বিকেল মধ্যে প্রায় আমাদের প্লেসমেন্ট কথা হবে। বিকেলে আমরা একটা অফিসিয়ালি একটা মিডিয়া, প্রেস মিডিয়াকে আমরা শেয়ার করে দেবো through district administration. Thank you.
Sir, এই চাকরিগুলোর স্থায়িত্ব কত, কেমন?
মানে স্থায়ীগুলো সবাই ওরা অফার লেটার ইস্যু করবে, মানে job offer letter minimum more than 7,000, এটা কম্পালসারি। আমাদের মিনিমাম ওয়েজেস অ্যাক্ট অনুযায়ী মোর দ্যান 7,000 ওরা মেনশন করে অফার লেটারে, অফার লেটার ইস্যু করতে হবে। Same offer letter will be uploaded on portal, রোজগার সেবা পোর্টাল এগুলো আপলোড হবে। এটাই কোম্পানি পার্মানেন্ট হবে অথবা চলে ডিপেন্ড অফ ক্যান্ডিডেট, ওনার ইচ্ছা অনুযায়ী অন্য কোম্পানিও যেতে পারবেন।